আমি আজকে শনিবার সকালে বাড়ির কাজকর্ম সেরে সব কিছু করে তো আমি চলে এসেছি বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে দেখো একদম তিনতলার উপরে ঠাকুরের মন্দিরটা। তো ঠাকুরের মন্দিরের ওখানে আমি চলে এসেছি। এসে দেখছি বান্ধবী বাড়িতে নেই, ও একটু ছেলের স্কুলে গেছে। তো আমি এসে দেখলাম কি কি কাজ করতে লাগবে। তো সবার উপরে ঠাকুরের মন্দির আর নিচে সব মানে শোয়ার রুম, বেডরুম টেডরুম সব কিছু নিচে। তো দেখো একদম খোলা মেলা জায়গাটা, বেশ সুন্দর। আর আমাকে সব সময় বলে যে ওর এখানে এসে ভিডিও বানাতে, ভিডিও বানাতে। তো আজ টাইম হয় না, তাই বাড়িতেই বানিয়ে নেই। তো আজকে যেহেতু এসেছি তাহলে আজকে তো বানাবোই। আর এখন ঠাকুরের মন্দিরের ঠাকুরকে প্রণাম করে চলো ঠাকুরের কাজ শুরু করি।
নিচের থেকে সব এক এক করে উপরে উঠাচ্ছি, পুরো হাঁপিয়ে গেছি।
আর এখানে সব দেখো ফল টল সব নিচ থেকে আমি উপরে এক এক করে উঠিয়ে নিয়ে আসলাম, কারণ বারবার নিচে আর উপরে ওঠানামা করতে অনেকটাই কষ্ট।
তো আরও কিছু আছে ফল টল, ওগুলো সব উপরে উঠিয়ে নিয়ে আসি। চলো।
তার জন্য সব নিয়ে এসে এখন আমি পুজোর কাজ শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আর তিনটে
তো সব এখানে আগে শনি
কটা কটা?
একটা 13টা দে, একটা 7টা দে।
ঠাকুরের পুজো, তো শনি ঠাকুরের পুজো নারায়ণ পুজো দুটাই হবে, তার জন্য সব কিছু মানে রেডি করে সব আয়োজনটা করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব তোলা ওইখানটায়। আর কালী ঠাকুরের খালি ওদের কাটার থালা না।
তারপরে পুরোহিত আসবে, পুজোতে বসবে, পুজোর কাজ শুরু হয়ে যাবে।
কলাটা একটু ভেঙে দিবি। হ্যাঁ, একটু ই করে ব্যাস।
খালি মাত্র কয়টা তুলসী পাতা দিব? খাবারের মধ্যে কি দিব?
কি
খাবারের থালায় জলে দিব না?
খাবার জন্য মানে?
একটা থাল এগুলা গ্লাস এখানে
ওটা নাই, ওটা নাই, ওটা দিস না। কটা আছে? চারটে না?
এই যে দেখো এখানে স্বস্তিক চিহ্ন লাগানো হচ্ছে ঘটে। আর ইনি তো একদম পুরোহিত মশাই বসে আছেন।
দেখা দেখা দেখাবি তো, আমার দুঃখের এটা কেউ বুঝতেছিস না।
এই যে এর বাড়িতেই পুজো, দেখো এ বসে আছে, শুধু আমাদেরকে দিয়ে কাজ করাচ্ছে, এ বসে আছে দেখো।
কিন্তু নিজে কিছু করতেছে না নাকি?
অর্ডার দিতে লাগে একজন, না হলে তোরা পারবি না। তোরা শিখাচ্ছি তোদেরকে, তোরা শেখ, আমি তো করি।
আমার ফেসবুক বন্ধু সবাই সবাই সুমিত্রা বৌদিকে তো চেনো, এই যে সুমিত্রা বৌদির ননদ দেখো, ঝগড়ুটি ননদ।
তোরা শেখ, তোদেরকে আমি শিখাচ্ছি, তোরা তো পারিস না, না এই জন্য শিখাচ্ছি তোদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দিদিভাই, শিখে নিলাম আপনার থেকে।
হ্যাঁ, শিখে নে।
আজকে এর বাড়িতে শনি পুজো, বারের পুজো, বারের পুজো, শনি পুজো,
জ্বালা দেখো।
নারায়ণ পুজো, বারের পুজো, দুটো তো একই।
এই চারটা সুপারি দেবো না?
হ্যাঁ হ্যাঁ, চারটা
তো চারটা চারটা দেয়
মাঝখানে একটা, পাঁচটা
ওটাও। হ্যাঁ,
কি মাঝখানে একটা, পাঁচটা হয়ে গেল।
তো এই যে বারের ঠাকুরের ঘটের স্বস্তিক চিহ্নটা লাগানো হয়ে গেছে অলরেডি অনেকটাই।
কেন কি হলো, কি হলো, কি হলো, কি করলি, কি করলি, কি করলি? কিছু করি নাই, কিছু করি
আর এদিকে দেখো আমি এদিকে পুষ্পপাত্রটা সাজিয়ে রেখেছি, ফুল দেওয়া হয়নি।
পুতুল না বেশি এদিকে আসো, এদিকে আসো।
এখানে বারের পুজোর জন্য, আর এখানে দেখো নারায়ণ পুজোর
এটাতে আগে জল ভরে দিই।
হ্যাঁ, তুই ওটা জলটা ওটার মধ্যে ঢেলে দে।
জন্য সব কিছু রেডি করে নিয়েছি। জলটা এখানে ঢেলে দে, বালতিতে ঢেলে দে।
কি হলো?
কি হইলো, কি করছিস?
কি হইলো কি? কিছুই করেনি কিন্তু তোতন, কিচ্ছু করেনি, আমি দেখছি।
আর তুতন বুড়ি দেখো কাঁদছে, কান্না করছে,
তোতন কেন পাশাপাশি? তোতন তুই সর পাশ থেকে, ওর পাশ থেকে।
ঝগড়া করছে, ওরা খেপাচ্ছে। আর এদিকে আমাদের দেখো ভেতরে মন্দিরের পুজো হয়ে গেছে, বাড়ির পুজো হয়ে গেছে। আর ফলগুলো এখনো বাকি আছে, ফলগুলো কাটা, তো ফলগুলো কেটে নিব এখন আমি।
জল তো দি।
ও
মগ নাই।
হ্যাঁ
এটা
বলো বলো বলো।
কি করতেছিস?
মোবাইলে যে কি করতেছে মোবাইল, আমার মোবাইল কিন্তু ফাটাইস না তো, তুই নতুন মোবাইল কিন্তু। কি হয়েছে?
মোবাইলটাকে ঠিক করে বলে নতুন মোবাইল কিন্তু। তো এই দেখো আমাদের ঘর সাজানো হয়ে গেছে,
সাজানো হয় নাই, গামছা লাগবে।
শালকড়ি করে পাবো আমি তো যোগ্য করবো নাকি?
গামছা দাঁড়াও
এর আগে যোগ্য করে সব শালকড়ি রাখছে আমরা।
আচ্ছা,
শালকড়ি আমি 3-4 কেজি নিয়ে এসেছি।
তো গামছা দিলে আমাদের ঘর সাজানো হয়ে যাবে।
না
এটা বারের পুজো, তার জন্য নীল রঙের, আর নারায়ণ ঠাকুরের জন্য লাল রঙের। দেখো
নাই শালকড়ি
লাল রঙের গামছা।
ওখানে গেছিল মনে হয়, ওখানে আমার সাজি মাঝে কতগুলো পিঁপড়া উঠছিল।
ওই তাহলে ওখান থেকে শোন না, ওই ওই না, ওই তুই ওই টুলটা বের কর, যা টুলটা একটু ধুয়ে দে।
কাকে? আমাকে?
কোন টুল?
ওই যে ওভার ডিব্বা লাগানো আছে, ওভারটা লাগানো আছে, জোগাড়ে ওই টুলটা নামবে।
রেডি। এই যে ভাদ্র মাসের পূজা বলে কথা, তাল না দিলে চলবেই না, তাল না দিলে ঠাকুর বেতাল হয়ে যাবে, তার জন্য তাল দেওয়া হচ্ছে।
ঘুরাই দিয়ে আসছো কেন?
এই যে আমাদের সাগরিকা তাল ছাড়াচ্ছে।
আচ্ছা পরে বিকালই হয়ে যাবে বললো।
আর এই দেখো আরেকজন বসে বসে আঙ্গুর খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, আঙ্গুর খেয়ে
মুখটা ফুলাই দিছে আঙুর দিয়ে, একদম সবগুলো আঙুর দিয়ে
দেখো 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 ওর কাণ্ড দেখো, দেখো বসে বসে ও আঙ্গুর
কখন বললাম
এই তোরা খাবি তো খেয়ে নে, ডাল আর সব ইয়ে তরকারি আছে খেয়ে নে।
খেয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমার সব রেডি, এটা বার ঠাকুরের জন্য।
বাধা মতন করছি। ডিম হ্যাঁ রাত্রি করবো আজকে
আর এখানে নারায়ণ ঠাকুর এনে এখানে বসাবে, নারায়ণ ঠাকুরের জন্য সব কিছু রেডি হয়ে গেছে।
তুই মুখে বলিস লজ্জা লাগে না?
আর এখন শুধু তালটা ছাড়ালেই হয়ে যাবে।
মরতে গেছে যে
এখন পুরোহিত আসার অপেক্ষায় আমরা বসে আছি সবাই।
হ্যাঁ হ্যাঁ রেখে দে পরে।
যার অপেক্ষা সকাল থেকে আমরা করছি, পুরোহিত মশাই আমাদের চলে এসেছে। এখন আমাদের পুজো শুরু হয়ে যাবে। তো এখানে নারায়ণ ঠাকুর এনে বসিয়ে দিয়েছে, আর সমস্ত কিছু তো রেডি ছিল। এখন পুরোহিত মশাই এই যে ঘট স্থাপন করলো, মানে ঘট বসালো, নারায়ণ ঠাকুরের পুজোর জন্য ঘটটা বসালো। আর সব কিছু মানে রেডি পেয়েছে, তার জন্য তাড়াতাড়ি পুজোটাও আমাদের হয়ে গেল। তো পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন, মন্ত্র পড়ে পুজো করছেন। আর এদিকে আমি একটু মোবাইল নিয়ে একটু, জানোই তো আমার কি নেশা, তো সেটাই করছিলাম, আমি একটু ভিডিও বানাচ্ছিলাম। আর এদিকে পুরোহিত পুজো করে যাচ্ছে। তারপরে পুজো প্রায় শেষের দিকে, এখন আরতি হচ্ছে। তো আরতি, ধূপ আরতি দেখিয়ে তো নারায়ণ ঠাকুরের পুজোটা আমাদের অঞ্জলি নেওয়া হবে। অঞ্জলি নেওয়ার পরে নারায়ণ ঠাকুরের পুজোটা আমাদের কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমাদের অঞ্জলি নেওয়ার পালা। তো চলো আমরা এখন অঞ্জলিটা নিয়ে নিই। অঞ্জলির মন্ত্র পড়ছে, পুরোহিত মন্ত্র বলছে, আমরা তার পেছনে পেছনে আমরাও মন্ত্র বলছি। তো মন্ত্র বলে আমাদের এই অঞ্জলি নিলেই আমাদের নারায়ণ ঠাকুরের পুজো ফিনিশ, পুজো শেষ। তো এখানে দেখো বাইরে চলে এসেছি এখন, যেহেতু শনি ঠাকুরের পুজোটা বাইরে হয়, তো ছাদের মধ্যেই করা হচ্ছে। তো বার ঠাকুরের পুজোতে সব নীল রঙের হয়, তার জন্য দেখো নীল রঙের গামছা দিয়ে সব কিছু সাজানো আছে। তো এখানে বার ঠাকুরের জন্য ঘর স্থাপন করা হয়ে গেছে। তো দুটো পূজা একদিনেই করতে হয়, শনিবার দিন করতে হয়। তো আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, কারণ একটু টাইমের অভাব ছিল তার জন্য। আর এখানে দেখো এই যে এই বান্ধবীর বাড়িতেই পুজো। তো এখানে পুজো প্রায় শেষের পথেই এখন আমাদের। তো এখন একদম লাস্ট, পুজোর পুরো লাস্ট মুমেন্টে চলে এসেছে আমাদের। সকাল থেকে আমরা সবাই পুজোর কাজকর্ম নিয়ে ব্যস্ত, তোমরা তো দেখতেই পেলে। তো এখন পুজোটা কমপ্লিট হয়ে গেলে তারপরে প্রসাদ বিতরণ হবে, তারপরে তো আমার কাজ আমার শুরু হয়ে যাবে ভিডিও বানানো। তো এখানে দেখো পুজো প্রায় শেষ, এখন প্রসাদ খাওয়ার পালা।
খাবি এখন প্রসাদ? তোরা খাবি?
হ্যাঁ, আমি খাবো, খাবো তো।
আর আজকাল দেখো সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, সব বাচ্চারা মোবাইল নিয়ে ব্যস্ত।
সাইকেল না।
না, যদি এটা যদি ছাড়ছো। আর পিঙ্কি, ফলগুলো না মাঝখান দিয়ে কেটে দিস.
এটা তো অবশ্যই ছাড়বো, না ছাড়ার জন্য।
ভ্যাংলা ব্র্যান্ড লাগে।
যে পড়তেছে।
দেও।
জল কই? জল দাও, মানে জল
না দিলে কেমন করে নিবো?
ওই জল দে তো পিঙ্কি।
ঠান্ডা পানি নেই।
এই দেখো বেশি রোগা হলে এভাবে শুয়ে শুয়ে প্রসাদ দিতে হয়, জানো?
কই কোথায় করতেছি বিয়ার কই দিবি?
তোমরা কেউ এরকম রোগা বলো তো?
আর কি আছে রে?
খাতে পিতে ঘর কা রোগা। এরপরে দেখো বিকেলে সবাই প্রসাদ খেতে এসেছে। তো সবাই প্রসাদ টসাদ খাওয়া কমপ্লিট, আমার ব্লগটাও এখানে শেষ।